সকাল সকাল বৃষ্টি কারোর ভালো লাগে না সত্যি। বিয়ে বাড়িতে এরকম বৃষ্টি হয় এই প্রথমবার, আর প্রথমবার কোনো বিয়ে বাড়িতে এরকম বৃষ্টি হয়েছে আর আমরা এরকম সেজে গুজে দাঁড়িয়ে। খুব ভালো কথা, বৃষ্টি হলে কার ভালো লাগে, কার ভালো লাগে? হ্যাঁ, বৃষ্টিতেই যা হোক করে লজে যেতে হয়েছে। এবার সব রেডিমেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন চলে এসেছি। সব রান্নার দিকে আগে গেছি, খুব সুন্দর রান্নার গন্ধটাও ছাড়ছিল মায়েরও, মারাত্মক। বন্ধুরা কি বলবো, যাই হোক, আর সব আমাদের এসে গেছে অলরেডি, আর শুধু মামা মামিরাই আছে বাকি, বাদ বাকি ওরা চলে এলে তারপরে শুরু হবে গায়ে হলুদের অনুষ্ঠান। ততক্ষণ একটুখানি ঘুরিয়ে ঘোরাই আপনাদের ভিডিওতে সবকিছু দেখাই। এই যে ফটো সেশন হচ্ছে, ফটো তুলে নিয়ে তারপরেই গায়ে হলুদের এতে চলে যাবো। আমাদের গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। আর কি বলবো, আমার তো লজ্জায় লজ্জা করছিল সবার সামনে এরকম বলতে। তো গায়ে হলুদ তো আরম্ভ হয়ে গেছে, ফটো তুলছে সবাই, আমরাও ফটো তুলেছি, ফটো তুলেছে নয়, কিন্তু দিনের বেলা সাজটা অত মারাত্মক হয়নি ভাই, আমি সাজিয়েছি বলে কথা। দাদা মারিয়ে মারিয়ে যাচ্ছে চান করতে, বউ বউ বর চলে এসেছে রাত্রিরে বিয়ে করতে, বউকে নিয়ে যাবে বলে। আর ডেকোরেশনটা আপনাদের দেখাই, খুব সুন্দর হয়েছে এই যে মণ্ডপ, আর পুরো লজ ভর্তি মানুষজন, আমার বোন সব দেখতেই পাচ্ছেন। মণ্ডপটা খুব ভালোই সাজিয়েছে। আমরা আমাদের সাজতেই দেয়নি ভালো করেও। যাই হোক, দেখতেই পাচ্ছেন শাড়ি তো পরেছি মারাত্মকভাবে। আমাদের কনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর কনেকে নিয়ে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে আছি। শুধু আমরা চাগাইনি, সব দাদা দাদারা সব চাগিয়েছে, দাদাগুলো এই চাগাচ্ছে, উল্টে যাতে না ফেলে দেয়, ফেলে দিলেই সব যাবে, বউয়ের সাজ উল্টে যাবে। চলো আমরাও যাই হেঁটে হেঁটে। হম চাগাতে পারছে। এবার গোল গোল ঘোরাবে, গোল গোল ঘুরিয়ে তারপরে আবার দাঁড় করিয়ে সব কিছু বলার এ আছে। এবার ব্যান্ড পার্টি আমাদের দেখতে পাচ্ছেন, ব্যান্ডে সব বাজছে দুম দুম করে। উম আমাদের বর বাড়ি থেকে বাজনা এসেছে, খুব ভালো লাগছে।
এটা দেওয়া হবে। এবারে আমরা সোজা চলে যাবো ছাতনাতলার দিকে। বউ আর বরকে দেখতে নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় হেসে হেসে বিয়ে করছে। তারপর লাস্টে যাওয়ার সময় ভ্যাবা করে কাঁদবে আবার, দেখতে পাচ্ছেন
শোনো শোনো শোনো, খাওনি নাড়া মজার কথা শোনো সর্বজন। খাওনি নাড়া মজার কথা শোনো সর্বজন, আজ কি আনন্দময় জনক ভুবন। জনক রাজা করেছিলেন ধনুক ভঙ্গাপন, হরেক ধনুক করিলেন রামচন্দ্র ভঙ্গন। সবাই বলে বেশ বেশ সব হয়েছে ভালো, যেমনি বর তেমনি কনে শোভা করছে আলো। রূপবান জামাই দেখে রানী বরণ করে।
প্রচুর ভিড়। বউকে ওঠানো হয়ে গেছে, ভিডিওতে ক্যাপচার হয়নি। যাই হোক, এবার বরকে ওঠানো বাকি আছে। বরকে পুরো মাথায় ঠেকিয়ে দিয়েছে, মাথা একদম উফ। এই আমরা তিনজন গর্দভগুলো সব এক একটা, কি বলবো আর, দেখতে অত খাস লাগবে না। লাস্টে আমরা খাবারের কাছে চলে এসেছি। সোজা খেয়ে দিয়ে আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার কালকের জন্য রেডি হতে হবে। সোজা খেয়ে দিয়ে আমরা চলে যাবো বাড়ির দিকে।
বেঁচে বেঁচে দিচ্ছিল। বেচারিকে একটা মাংস দিয়েছে বেচারি। যা, আমি তো একটু কেবি নিতে ভুলে গেলাম।
ওই যে কনের ভাই, কনের ভাই ভ্যাবা করে কাঁদছিল। চলো বাসে করে আমরা সোজা চলে যাবো রিসেপশনে। ওখানেও বাজা ফাঞ্জা সব হয়েছে, এখানেও সব নাচ গান হয়েছে। মারাত্মকভাবে মারাত্মক লেভেলের ইয়ে হয়েছে। সব ভালো করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে দু জায়গায় ডেকোরেটররা খুব ভালো সাজিয়েছে, সত্যি খুব ভালো সাজিয়েছে। ফুলশয্যার খাট দেখে আমরা চলে যাবো সোজা মঞ্চে রিসেপশনে। সব নাচছে বাবা, মঞ্জুলিকা, গলা কাটা ভূত সব নাচছে।
সব অর্কেস্ট্রারা এসেছিলো, অর্কেস্ট্রার কোনো ফাংশন ছিল, কখনো দেখিনি বলতে গেলে। যত ফাংশনে গেছি কিছুই দেখতে পাইনি এটাকে।
Thank you, thank you so much. ভালো লেগেছে গানটা?
এই যে আমার দাদা, আমার বোন, এটা কিছুই জানি না।
একদম ঠান্ডার মহল দেখতে পাচ্ছি।
চলো চলো সোজা আমরা খাবার প্লেটে চলে গেছি। প্রথমেই স্যালাড দিল, তারপরে ডাল মাখনি, তারপরে তড়কা এসব দিল। যাই হোক, পাতলা পাতলা রুটি দিয়েছে। সোজা খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা হব। তাড়াতাড়ি খাবার নিয়ে মতলব জোরে খিদেও পেয়ে গেছিলো। খেয়ে দিয়ে সোজা চলে যাবো বাড়ি। খুব ভালো রান্না করেছিল। এই একটুখানি ঢঙের মতো এই গাজর নিয়ে একটু ভিডিও করেছি, আর কিছুই মোট ভালো করে করতে পারিনি ভিডিও। আমাকে খালি বলেছে এদিক ওদিক সাজিয়ে দে। চলো টাটা, বাই বাই।